ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য খাদ্যাভ্যাসের উপর বিশেষ গুরুত্ব দিতে হয়। কিছু খাবার রয়েছে যা রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের এসব খাবার এড়িয়ে চলা উচিত। খাদ্যাভ্যাসের মাধ্যমে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চলুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেই সুগার হলে কি কি খাওয়ার এড়িয়ে চলা উচিত। প্রথমত, ফাস্ট ফুড। ফাস্ট ফুডের মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, চর্বি এবং লবণ থাকে। এগুলো রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। ভাজা খাবার। বন্ধুরা, ভাজা খাবারও রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে, কারণ ভাজা খাবার তৈরির সময় প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয়। তৃতীয়ত, মিষ্টি খাবার। মিষ্টি খাবার যেমন chocolate, ice cream, cake, pastry ইত্যাদি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেমন ভাত ও রুটি, পাস্তা, আলু, মিষ্টি ফল ইত্যাদি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার এড়িয়ে না যাওয়াই ভালো, বরং এসব খাবার পরিমিত পরিমাণে খেতে হবে। বন্ধুরা, অতিরিক্ত লবণ সমৃদ্ধ খাবার রক্তচাপ বৃদ্ধি করতে পারে, আর রক্তচাপ বৃদ্ধি ডায়াবেটিসের জটিলতা সৃষ্টি করতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত লবণ সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা উচিত। এছাড়া চিনিযুক্ত পানীয়, খাবারে অতিরিক্ত তেল বা চর্বি, এই খাবারগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায়। তাই সুগার রোগীদের এসব খাবার এড়িয়ে চলা উচিত। ডায়াবেটিস রোগীদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়মিত ব্যায়াম করাও জরুরি। ব্যায়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে বন্ধুরা, খাদ্যাভ্যাসের পরিবর্তনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের উৎসাহিত করবেন।